আমি অফিসে ছিলাম আমি গ্রেট সিরামিক্সে জব করি আমি অফিসে ছিলাম তখন জোহর নামাজের পর আমি নামাজ পড়ে লাঞ্চ করছি লাঞ্চ করার মধ্যে আমি একটা ফোন পাই যে মাইলস্টোন স্কুলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বিমানে পরে আমি সাথে সাথে আমার ওয়াইফকে ফোন দিই তখনও আমার ওয়াইফ জানতো না পরে আমার ওয়াইফ আমার ফোনে রেখেই সে মেসেজটা পায় যে হ্যাঁ এমন অ্যাক্সিডেন্ট হয়েছে সে সাথে সাথে ফোন রেখে চলে যায় স্কুলে চলে যায় যেয়ে দেখে যে তখন সেনাবাহিনীর তত্ত্বাবধানে চলে গেছে ভিতরে ঢুকতে দেয় নাই তাকে পরে সেনাবাহিনীর এক মহিলা অফিসার উনি বলে যে ম্যাডাম আপনি সিএমএ চেক আউকে পাঠান অথবা বাংলাদেশ মেডিকেলে অথবা বার্ন ইউনিটে ওখানে আপনার রিলেটিভ পাঠান ওখানে গেলে সন্ধান পাবেন আমাদের সেনাবাহিনী টিম তাদেরকে নিয়ে যায় পরে আমি আমার রিলেটিভ যারা আছে তাদেরকে ফোন করি আমার ভাই মামা মামাকে পাঠাই সিও মেচে আমার এক বান্ধবী থাকে উত্তরা ওকে পাঠাই বাংলাদেশ মেডিকেলে দুইজনে বলে কোথাও নাই এখানে পায় নাই এর মধ্যে আমার আমিও রওনা হয়ে গেছি গাজীপুর থেকে রাস্তার মধ্যে আমার নাম্বারে একটা ফোন আসে অন্য নাম্বারে আমাকে বলে যে আপনি কি মাহাতাবের বাবা হ্যাঁ মাহাতাবের বাবা বলছে আমি ডাক্তার বলছি আপনার ছেলে ছয় ছয়তালায় আছে আপনি ইমিডিয়েট ছয়তালায় চলে আসেন অথবা কাউকে পাঠান আমার আমার আপনার ছেলে এখানে আছে তা আমার ভাই আমার আত্মীয় স্বজন অনেকে মধ্যে চলে গেছে তা আমি যেয়ে ডাইরেক্ট বান ইউনিটে চলে যাই ওখানে গিয়ে আমি আমার ছেলেকে দেখতে পাই বিবস অবস্থা কল্পনা করার মতো না হয় আমার বলে আমার বাবাটা এমন সিন দেখবো আমরা কেউ ভাবি নাই আমরা কেউ ভাবি নাই তারপর আমার বাবাকে সান্ত্বনা দিতে গেছে আমার বাবারে বলে বাবা ও আমার উল্টা বলে বাবা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না আল্লাহ আমাকে বাঁচাই দিবে দুইবার বলছো আল্লাহ আমাকে বাঁচাই দিবে তোমরা আমার জন্য টেনশন করো না তারপরে আমার ওয়াইফ যায় ওয়াইফকে চিন্তা করো না আমি বেঁচে যাবো আল্লাহ রহমতে ওর অনেক কনফিডেন্স ছিল তারপরে তারপরে আমাকে নিয়ে যায় তারপরে ওর শখ হচ্ছে জুস পছন্দ করে সে বলছে বাবা আমি জুস খাবো আমি জুস খাবো পরে আমি একটু ডাক্তারের অনুমতি নিয়ে একটু জুসও খাওয়াই দিই হ্যাঁ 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 তারপরে তো আশায় থাকি আমার ছেলে সুস্থ হবে দৌড় এইট্টি ফার্স্ট এইট্টি ফাইভ পারসেন্ট ছিল ডাক্তাররা অসম্ভব চেষ্টা করছে অক্লান্ত পরিশ্রম করছে আমি নিজে চোখে দেখছি আমার ডাক্তাররা অসম্ভব চেষ্টা করছে আমার আত্মীয় স্বজন আমি যতটুকু জানতে পারি আমার শুভাকাঙ্ক্ষী আমার অফিসের কলিকরা বন্ধুরা আমার আত্মীয় স্বজন সারা বাংলাদেশের মানুষ আমার ছেলের জন্য নাকি দোয়া করছে আমি সবার কাছে কৃতজ্ঞ আমি সবার কাছে ঋণী আমি শুধু একটাই চাই জাল্লার ফায়সালা এটাই উত্তম ফায়সালা আমার ছেলেকে যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করেন এতটুকু আমি চাই সবার কাছে দোয়াটা চাই আল্লাহ যেন আমাদেরকে আমার ছেলের সাথে আমাদেরকে যেন না যাদের ফেসলা করেন আমার কলিজা আমার মানিক আমার মানিক কখনো একটা জোর সুরে কথা বলে নাই ও বাসায় আছে না নাই কেউ জানতো না আমার বাবারা কখনো কারোর সাথে ঝগড়া করে নাই এই চোদ্দ বছর বয়সে কোনো কমপ্লেনও আসে নাই অসম্ভব মেধাবী ছেলে ছিল ও ক্লাস এ সিক্স থেকে ফার্স্ট বয় ও ফার্স্ট বয় হয়েছিল ও অনেক ভালো ছিল অনেক ভালো ছিল ভাই আমি আর কিছু বলতে পারি না আমি আর বলতে পারবো না সবার কাছে দোয়া চাই দোয়া চাই দোয়া চাই